এই জাহান্নামীদের চেহারা ওই দিন কিরকম হবে? জাহান্নামীদের চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে, চেহারা জায়গা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, wujuhu ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। সূরা গাশিয়া আয়াত 2 থেকে 7। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে wujuhu ইয়াউমাইযিন খাশিয়া, জাহান্নামীরা যখন হাসরের ময়দানে উপনীত হবে তখন তাদের চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে। কারণ তারা তো জানে আমরা দুনিয়ার মধ্যে ভালো কাজ করি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, নবীর আদর্শ পালন করি নাই। চোরের মনে পুলিশ পুলিশ। আল্লাহ পাক বলেন wujuhu ইয়াউমাইযিন খাশিয়া, তারা ভয়ে সন্ত্রস্ত হয়ে যাবে, তাদের মাথা অবনত হয়ে যাবে, তারা একদম ভীতু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন wujuhu ইয়াউমাইযিন খাশিয়া, ভয়ে তারা একদম মুখমণ্ডল তাদের ফ্যাকাশে হয়ে যাবে। আমিলাতুন নাসিবা, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে একটা মানুষ যেরকম ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, একদম অবসন্ন হয়ে যায়, ক্লান্ত শ্রান্তের মতো তারা হয়ে যাবে। এক কথায় তারা ভয়ে সন্ত্রস্ত হয়ে কাবু হয়ে যাবে। কারণ তারা এতদিন বিশ্বাস করত যে হাসরের ময়দান বলতে কিছুই নাই, পরকাল বলতে কিছুই নাই, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই দুনিয়াটাই শেষ, এটা মনে করত। কিন্তু যখন দেখছে যে হাসরের ময়দান সত্য, ওরে বাবারে, হাসরের ময়দান তো সত্য, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, তখন তাদের অবস্থাটা এরকম হয়ে যাবে। wujuhu ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা, তাদের ভয়ে চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে। আমিলাতুন নাসিবা, হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে মানুষ যেরকম অবসন্ন হয়ে যায়, এরকম তারা দুর্বল প্রকৃতির অবস্থা হয়ে যাবে। তাসলা নারান হামিয়া, আর এই জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর মধ্যে তারা প্রবেশ করবে। জাহান্নামের মধ্যে জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর মধ্যে তারা প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে উত্তপ্ত পানি পান করানো হবে, একদম টক বগে উত্তপ্ত ফুটানো পানি তাদেরকে পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, দরি জাতীয় খাদ্য ছাড়া আর তাদেরকে কোনো খাদ্য দেওয়া হবে না। এখন এর দরি জাতীয় খাদ্যটা হলো তাও কণ্টকযুক্ত খাদ্য, কণ্টকময় খাদ্য, যেটার চতুর্দিকে শুধু কাঁটা আর কাঁটা। ক্ষুধার তাড়নায় পিপাসার্ত হয়ে, ক্ষুধার্ত হয়ে তারা এ দরেই খাবে। কাঁটাযুক্ত খানাটা তাদের এই গলার মধ্যে এই জায়গায় এসে আটকে যাবে, চতুর্দিকে কাঁটাগুলো বের হয়ে যাবে। কত কঠিন ভয়াবহ পরিস্থিতি যে আল্লাহ পাক বলেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, এই দরি খাদ্য ছাড়া আর তাদেরকে অন্য কোনো খাদ্য দেওয়া হবে না, যেটা গলার মধ্যে এসে চতুর্দিকে কাঁটা বের হয়ে যাবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, এই দরি খানাটা, কাঁটাযুক্ত খানাটা তারা খাওয়ার কারণে তাদের পেট ভরবে না, তাদের ক্ষুধা মিটবে না, তারা মোটা তাজা হবে না, তাদের পুষ্টি হবে না। কারণটা কি? কারণটা হলো এই গলা দিয়ে তারা হারাম খেয়েছে। সুদের টাকা লাগিয়ে লাগিয়ে কোটি কোটি টাকা বানিয়েছে, ওই সুদের টাকা দিয়ে তারা ইলিশ মাছ খেয়েছে, গরুর কলিজা খেয়েছে, এই সুদের টাকা দিয়ে তারা উন্নত মানের খাবার খেয়েছে 5 স্টার হোটেলে। ঠিক সেই গলা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, এই দরি খানাটা ছাড়া তাদেরকে অন্য কোনো খানা দেওয়া হবে না। যেই গলা দিয়ে তারা হারাম খেয়েছে, এই গলা দিয়ে কণ্টকযুক্ত ফলটা গিয়ে তাদের গলার মধ্যে আটকে যাবে, চতুর্দিকে কাটা বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এই গলা দিয়ে তারা ঘুষের টাকা লইয়া লইয়া হারাম খেয়েছে। তারা আল্লাহর রহমতে অফিসার হওয়ার পরে তারা ডয়ারটা এইভাবে খুলে রাখতো, আর এই ডয়ারের মধ্যে লক্ষ লক্ষ টাকা এ সাধারণ মানুষগুলো বিভিন্ন কাজে কর্মে গিয়ে বিভিন্ন জমির দলিল করার জন্য, খতিয়ান করার জন্য, বিভিন্ন অফিসিয়াল কাজকর্মে যাওয়ার পরে তারা বাধ্য হয়ে তাদেরকে ঘুষ দিতে হয়েছে। কারণ ঘুষ ছাড়া সে সিগনেচার করবে না, ঘুষ ছাড়া সে তার ফাইল ছাড়বে না। 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছরেও তার ফাইল ছাড়বে না, ঘুষ ছাড়া সে ফাইল ছাড়বে না। এখন মানুষ তো নিরুপায়, মানুষ তো মজবুর, নিরুপায় হইয়া তাকে ঘুষ দিতে হয়েছে। আর সে ঘুষের টাকা খেয়ে খেয়ে ফাইলে সই করেছে, আর এই ঘুষের টাকা, হারাম টাকা গ্রহণ করে সে উন্নত মানের খাবার খেয়েছে, পোলাও খেয়েছে, কোরমা খেয়েছে, উন্নত মানের মাছ মাংস খেয়েছে, এই গলা দিয়ে, এই গলা দিয়ে খেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এই বান্দা, এই ঘুষখোর বান্দা, সুদখোর বান্দা, দুনিয়ার মধ্যে হারামখোর বান্দা, এই হারামখোর বান্দা, যেই গলা দিয়ে তুমি হারাম খেয়েছ, হারামের টাকা দিয়ে উন্নত মানের খাবার খেয়েছ, সেই গলা দিয়ে আমি আল্লাহ জাক্কুম আর দরি এই দুইটা খাবার ছাড়া তোমাকে আর দেব না। এই জাক্কুম এবং দরি এই দুইটা খাবার তোমার গলার মধ্যে আটকে যাবে, চতুর্দিকে কাঁটা বের হয়ে যাবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', তোমার ক্ষুধাও নিবারণ হবে না, তোমার পুষ্টিও হবে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদেরকে এইরকম জাহান্নাম দেখাইও না, এরকম জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। বলেন আমিন।